তারপর বলো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো গিয়েছিলাম চতুর্থীতে দিদিকে নিতে bishnupur. তো ভাবলাম যে তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি, কারণ আমার দিদির পড়াটা শেষ হলো, তাই ওর হস্টেল থেকে পরশুদিন ছুটি হয়ে গেল, তাই ওকে আমরা সবাই মিলে বাড়ি থেকে নিতে গিয়েছিলাম। তো তারই একটা ছোট্ট video আর কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি ভাবলাম ভিডিওটা বানালে আমার দিদিরও অনেক ভালো লাগবে, ওর কাছেও থেকে যাবে এই ছোট্ট একটা স্মৃতি, তাই না? তো যাই হোক, আমরা যখন যাচ্ছিলাম রাস্তায় প্রায় অর্ধেক অর্ধেক প্যান্ডেল হওয়া দেখলাম, পুরোটা করে তখনও কমপ্লিট হয়নি। তো আজকে তো মহাপঞ্চমী, তাই সবাইকে জানাই পঞ্চমীর অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। পাঁচমুড়াতে গুপ্ত বৃন্দাবন হয়েছে, তো আমরা ভাবলাম যে ওইখানটা একটু ঘুরে আসি। তো দেখো এই হলো গুপ্ত বৃন্দাবনে গিয়ে এই ফটো video করেছিলাম টুকটাক। তো এরপর গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম bishnupur এ ডাইরেক্ট দিদির হস্টেলে, কারণ ওকে তো এবার নিতে হবে। আর bishnupur গিয়েছি, bishnupur এর জায়গাগুলো ঘুরবো না তা কি কোনো দিন হয়? আমরা সবাই জানি bishnupur কে সবাই মন্দির নগরী বলে। তো এটা হলো জোরবাংলো মন্দির, আরও অনেকগুলো ঘুরেছিলাম, তো সবকটার হয়তো video বা ফটো আমি নিতে পারিনি। তো এরপর আমরা গিয়েছিলাম লালবাঁধে। আমার দিদি যেহেতু হিস্ট্রির স্টুডেন্ট, তাই ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম লালবাঁধটা কী জন্য ফেমাস, তো ও বলেছিল লালবাই নামে কাউকে ওখানে ডুবিয়ে মারা হয়েছিল। তো যাই হোক, সেটা বড় কথা না। তারপর ছিন্নমস্তা মন্দিরে আমরা সবাই মিলে পুজো দিয়ে রাত দুপুরবেলা খাওয়া দাওয়া করে হস্টেলে গিয়ে ওর সব কিছু প্যাকড আপ করে তো বাড়ি চলে এসেছিলাম। তো দেখাবে পরে একটা ভিডিওতে। টাটা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।